দুই অভিনেত্রীকে একই ফ্রেমে এভাবে হাসতে দেখা যাবে নাকি ঝগড়া করতে, সেটা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। কারণ নতুন বছর মুক্তি পেতে যাচ্ছে নতুন এক সিনেমা। তাতে দেখা যাবে দুই বাংলার দুই অভিনেত্রী মধুমিতা সরকার ও পরিমণিকে। তাদের একজন অবশ্য আইটেম গার্ল, কিন্তু কে? ফেলুবক্সী মুক্তি পাচ্ছে। কলকাতায় নির্মিত ছবিটিতে অভিনয় করছেন বাংলাদেশের পরিমনী, ভারতের যিশু সেনগুপ্ত, পরমব্রত চট্টোপাধ্যায়, টোটা রায় চৌধুরী এবং আবির চট্টোপাধ্যায় ও গোয়েন্দা চরিত্রে অভিনয় সোহম চক্রবর্তী। বানিয়েছেন পরিচালক দেবরাজ সিং। ফেলুবক্সী ব্যতিক্রম চরিত্রের এক গোয়েন্দা। ডার্ক সাইডে এই গোয়েন্দার চরিত্রে অভিনয় করছেন সোহম চৌধুরী। এই ধরনের চরিত্রে সোহমকে প্রথমবার দেখবে দর্শক। তবে ছবিটি বাংলাদেশে মুক্তি পাবে না। ভারতীয় সংবাদ মাধ্যমকে নির্মাতা বলেছেন, ফেলু বক্সির চরিত্রটা আমার খুব পছন্দের। সে একজন সুপারহিরো, বুদ্ধিমান, সাহসী, একই সঙ্গে সে ভোজন রসিক। সব মিলিয়ে ফেলুবক্সী অন্য গোয়েন্দাদের থেকে ব্যতিক্রম। অবশেষে আইটেম গার্ল কে হবে জানিয়ে দিল পরিচালক। আইটেম গার্ল হবে মধুমিতা সরকার। মধুমিতা সরকার এবং পরিমনির মধ্যে কাকে আপনার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।